কত সুন্দর আদর খাচ্ছে গো বাবা, গো বাবা, আদর, আসো আসো। খাওয়া হয়ে গেল তো আবার কি মুখ ভারী? দিলাম তো। তোমার ওই বাচ্চাটাকে ডাকো, ডাকো তো বাচ্চাটাকে। ও খাবে না, তা তুমি খেয়ে নাও, নাও। দাঁড়াও তোমাকে খাবারটা দিই। খাওয়া হয়ে গেছে তো, এবার একটু আদর করে দিই। এই যে, এই যে, এদিকে এদিকে। এতক্ষণ আদর খাচ্ছিল, যখন খাবার আনতে গেলাম ততক্ষণ দাঁড়িয়ে ছিল। এই যে কানু, এই যে কানু, কানু আদর খাচ্ছে, দেখছো কানু কত ভালো। কানু আজকে নতুন এসছে, আমার আদর খাচ্ছে আজকে। এই যে কানু, তোমার বাচ্চাটা চলে গেল না? ও খুব বদমাইশ, ও একটু দাঁড়াতে পারলো না, খাবার আনতে গেলাম চলে গেল। দেখো আমি গেটের ভেতরে আর ও আদর খাচ্ছে, দেখছো আমার গেটের ভেতর দিয়ে আমি হাত বুলাচ্ছি, কত সুন্দর আদর খাচ্ছিল। চলো টাটা, চলে গেল, ও খাবার হয়ে গেছে, ও চলেও গেল। আমি গাছে জল দিচ্ছিলাম, তা করতে করতে গরুটা এসছে, বুঝলে বন্ধুরা। 5-7 মিনিট ধরে আমার আদর খেলো। তারপরে এই যে গাছে জল দিয়েছি, দেখতে পাচ্ছ সব ভিজে। সন্ধে মানে এখন সবে সন্ধেটা লেগেছে, আর গরু দুটো এসছে। আগে অন্য গরু আসতো, কিন্তু এই গরুটা ফার্স্ট এসছে, আদর করছে, ও আদর খাচ্ছিল। তারপরে আমি দেখলাম চলো আর কিছু খাবার দিই, দিয়ে দিলাম, বিস্কুট দিলাম, বিস্কুটটা খেলো। তারপর আবার একটু আদর খেলো। আমি দেখলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। ওরাও বোঝে কোন মানুষ ভালোবাসে আর কোন মানুষ ভালোবাসে না। পশু হলে কি হবে। না রে, আমার ঠান্ডা লাগছে না রে। এই যে গাছে জল দিলাম। না না, ভিডিও হচ্ছে, সবসময় কি লাইভ করি? তো যাই হোক, গরুরাও বোঝে গো, পশুরাও বোঝে যে কে ভালোবাসে কে ভালোবাসে না। আজকে কৃষ্ণর বাহন এসেছিল কানু, তাই তোমাকে ওকেও কানু বলে ডাকছিলাম। খুব আদর খেলো তোমার বাহন, ঠিক আছে। এই যে কৃষ্ণকেও দেখিয়ে দিলাম। তাই বলছি মানুষের থেকেও পশুরা অনেক ভালো, জানো। মানুষ খুব খতরনাক হয়ে দাঁড়িয়েছে, কি যে হচ্ছে না, সত্যি বলছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো জিনিস শেয়ার না করে আমি থাকতে পারি না, আমি সব কিছুই শেয়ার করি, সেটা তো তোমরা জানোই। প্রতিবাদ করছি আজ ভগবানের জন্য, কৃষ্ণকালী মায়ের সাথে হওয়া অন্যায় প্রতিবাদ করছি। অনেকে অনেক কথা বলছে, আমার গায়ে লাগছে না, কিন্তু আমার কষ্ট লাগছে কৃষ্ণকালী মায়ের সাথে যে হওয়া অন্যায়, কৃষ্ণকে মাছ খাওয়ানো, এগুলো দেখে আমি সহ্য করতে পারছি না মায়ের মন্দিরে যে অন্যায় হচ্ছে। তো যাই হোক, ঠাকুরের সামনে বেশি কিছু বলতে চাই না। তো চলো বন্ধুরা, সন্ধে জ্বালতে হবে, সন্ধে জেলে নিই।